আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
আমার নাম খাজাউদ্দিন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঘোলদাড়ি গ্রামে।
আপনি কি এই ঘোলদাড়ি শাহী জামে মসজিদ এটার ইতিহাস সম্পর্কে অবগত?
ময় মুরব্বীরা বলেছে অনেক পুরাতন এবং প্রাচীনকালের মসজিদ এটা, আমরা শুনেছি।
তবুও কত সালে বা কে তৈরি করেছে এই মসজিদটা?
এটা মোহাম্মদ হুরির আমলের তৈরি, 1100 কত সালে যেন, আমি সেটা সঠিক করে বলতে পারবো না। মোটামুটি আমরা এখানে অনেক দিনতেই নামাজ পড়ি। আগে এখানে কিন্তু অনেক ঝোড় ছিল, এখন অনেক ফাঁকা আছে। এই পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেক লটা বেঁধে থাকতো। ময়মুরব্বীরা বলেছে ওর পরে বাঘ শুয়ে থাকতো।
আমরা শুনতে পেয়েছি বা যে এটা গুজব হয়তো, যে এই মসজিদটা নাকি এক রাতে তৈরি হয়েছে, এটা কতটুকু সত্য?
এটা আমরা বলতে পারবো না, কারণ 127 বছরও মুরব্বী বেঁচে ছিল, সেও কিছু বলে যেতে পারেনি। এটা আমরা কী করে বলবো, আমাদের তো বলা সম্ভব নয়।
আমরা অন্যভাবে দেখছি যে এখন কোনো ওয়াক্তের সময় না বা কোনো নামাজের সময়ও না, আপনারা এখানে কেন বসে আছেন?
ওয়াক্তের সময় না হলেও এই জায়গাটা অনেক শান্তিপ্রিয় জায়গা আমরা মনে করি। এই জন্য আমরা কিছু 10-15 জন লোক আমরা এখানে সবসময়ই থাকার চেষ্টা করি। মানে যতই আমরা দূর দূরে যাই না কেন, এখানে আসলে মানে আমরা একটা স্বস্তি এবং শান্তি উপভোগ করি, এই জন্য আমরা এখানেই থাকি, বুঝতে পেরেছেন? আর পাঁচ ওয়াক্ত নামাজ কালামও আমাদের এখানে কায়েম করা হয়। এটা অনেক শান্তির জায়গা আর কি, এই জন্যই আমরা এখানে থাকি।
এই জায়গাটার ঠিকানাটা যদি একটু বলতেন।
এইটা ঘোলদাড়ি গ্রাম, শাহী জামে।
বন্ধ করে দাও।